কখনো শান্তি, কখনো অশান্তি, কখনো ঝামেলা, কখনো দুঃখ, কখনো সুখ, হাসি, কান্না, সব কিছুর একটা মিলিত প্যাকেজ হলো আমাদের দৈনন্দিন জীবনযাত্রার ফলাফল। এই সব কিছুই কিন্তু মনের অনুভূতি। তাই মনটাকে ঠিক করতে পারলেই আমরা কোনো কিছুতেই বিচলিত হব না, কিংবা কোনো কিছুই আমাদের মানসিক শান্তি বিঘ্নিত ঘটাতে পারবে না। আজ আমি আপনাদের এমন একটা গল্প শোনাবো যেটা শোনার পর আপনাকেও ভাবতে হবে যে কোনো কিছুর জন্য বিচলিত হয়ে কি ভুলটাই জীবনে করতেন। এই গল্প শুনলে আপনার জীবন দর্শন বদলাবেই। চলুন শুরু করি। এক রোগী অত্যন্ত অস্থির জীবনযাপন করতেন। সারাদিন উৎকট রকম ব্যস্ত, এক মুহূর্ত তার দম ফেলার ফুরসত নেই। যত কাজ সব নিজের জন্য, আর সে কাজ অন্য কেউ করলে হবে না, একেবারে তাকেই করতে হবে। ফল বুঝতেই পারছেন। একদিন প্রবল মানসিক চাপে তীব্রভাবে ভেঙে পড়লেন তিনি। তিনি কাল বিলম্ব না করে এক ডাক্তারের কাছে গিয়ে নিজের সমস্যার কথা খুলে বললেন। তিনি বললেন, ডাক্তারবাবু, আমার ঘাড়ে বিশাল কাজের বোঝা, এত কাজ যে আমি অফিসে সব কাজ শেষ করতেই পারি না। রোজ আমাকে ব্রিফকেস ভর্তি গাদা গাদা কাগজপত্র বাড়িতে আনতে হয়। কাজ শেষ করতে হবে তো, বুঝতেই পারছেন আমি নানা রকম মানসিক চাপে একেবারে জেরবার হয়ে যাচ্ছি। আপনি আমাকে বাঁচান ডাক্তারবাবু। ডাক্তারবাবু প্রশ্ন করলেন, আচ্ছা, আপনি তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করেন, ফাইলপত্র তাহলে আর বাড়িতে আনেন কেন? রোগী উত্তর দিলেন, এছাড়া আমার তো আর উপায় নেই, কারণ এ কাজগুলো আমার মতো নিখুঁতভাবে আর কে করতে পারবে? বাড়িতে বয়ে আনা কাগজগুলো পরদিন সকালে অফিসে যাওয়ার আগে যদি শেষ না করতে পারি, আমার উদ্বেগ আরও বেড়ে যায়। উদ্বেগের হাত থেকে নিস্তার পেতেই আমাকে রোজ গভীর রাত পর্যন্ত কাজ করতে হয়। তবুও আমার শান্তি নেই। এক চাপ যায় তো অন্য চাপ এসে চেপে ধরে। দয়া করে আমাকে ভালো করে পরীক্ষা করে দেখুন, আর কি কি ওষুধ খাবো বলুন। ডাক্তারবাবু রোগী ভদ্রলোককে তেমন পরীক্ষা টরীক্ষা করে দেখলেন না, বরং তার দিকে গভীরভাবে তাকিয়ে বললেন, আপনি যখন আমার কাছেই এসেছেন সাহায্যের জন্য, তবে নিশ্চয়ই আমার উপর আপনার আস্থা আছে। ঠিক যা যা আপনাকে করতে বলবো ঠিকমতো মেনে চলবেন তো? রোগী বললেন, আলবাত মেনে চলব। স্নায়ুচাপ থেকে মুক্তি পেতেই তো আপনার কাছে আসা, যা বলবেন তা কেন মেনে চলব না? বলুন কি ওষুধ টষুধ খেতে হবে?
ডাক্তারবাবু একটা ওষুধের নামও লিখলেন না, শুধু বললেন, আপনার ওষুধ আমি লিখব না, মুখেই বলবো। আপনার ওষুধ হচ্ছে আপনার কর্মব্যস্ত জীবন থেকে রোজ আপনাকে 2 ঘন্টা করে বের করে আনতেই হবে। এই 2 ঘন্টা আপনি হাঁটবেন, অনেক দূর, যত দূর সম্ভব হাঁটবেন। আর সপ্তাহে অন্তত আধ বেলা সময় আপনাকে বাঁচাতে হবে। এই সময়টা আপনি কাটাবেন কবরখানায়। রোগীর তো চক্ষু চড়ক গাছ, এ কী রকম ব্যবস্থাপত্র? তিনি অবাক হয়ে বললেন, স্নায়ুচাপের হাত থেকে বাঁচতে আমি আপনার কাছে এলাম, আপনি আমাকে ওষুধ টষুধ দেবেন বলে আপনি তো আমাকে ওষুধ টষুধ কিছুই দিলেন না, বরং হাঁটতে বললেন। আমার দম ফেলার ফুরসত নেই, আমি হাঁটবো কখন? তবু আমি হাঁটব, আপনি বললেন বলেই আমি হাঁটব, কিন্তু সপ্তাহে কয়েক ঘন্টা আমাকে কবরখানায় কেন কাটাতে বললেন? এ আমার মাথায় ঢুকছে না। ডাক্তারবাবু তখন এর এক তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা দিলেন। তিনি বললেন, হ্যাঁ, আমি চাই আপনি কবরখানায় যান, গিয়ে তাকিয়ে থাকুন সমাধিক্ষেত্রের শান্ততায় চিরঘুমে সমাহিত মানুষের সমাধি প্রস্তরগুলোর দিকে। কেন জানেন? কারণ এর ফলে আপনি সম্যক উপলব্ধি করবেন যে মৃত্যুর চেয়ে বড় বাস্তব আর কিছুই হয় না। মৃত্যু অমোঘ, এ সত্য আপনার মননে অনুরণন তুলবে। ক্রমে আপনি বুঝবেন, একেবারে মানতে বাধ্য হবেন যে মৃত্যুর আগে সমাধিক্ষেত্রে চিরশায়িত মানুষেরাও আপনার মতোই ছিলেন। তারাও সারা জীবন দিন রাত আপনার মতো কঠোর পরিশ্রম করেছেন। ভেবেছেন জগতের সমুদয় দায় বুঝি তাদের ঘাড়েই ন্যস্ত। আপনার মতো তারাও ভেবেছিলেন যে তাদের ছাড়া জগতে এক মুহূর্ত চলবে না। আপনার মৃত্যুর পর আপনিও এদের মতোই সমাহিত হবেন, আর অন্যেরা কবরখানায় বেড়াতে গিয়ে আপনার সমাধি প্রস্তরের দিকে তাকিয়ে আপনি যা ভাবছেন ঠিক সেই কথাই ভাববে। বোঝার চেষ্টা করুন, একজন অত্যন্ত কর্মব্যস্ত মানুষের মৃত্যু হলেও জগৎ তার নিজের ছন্দেই চলবে, তার গতিতে কোনো ছেদ পড়বে না। রোগী ভদ্রলোক আর পাঁচজন সাধারণ মনোরোগীর মতো অধৈর্য ছিলেন না। তাঁর অন্তত ডাক্তারকে মেনে চলার ধৈর্যটুকু ছিল। এরপর থেকে তার দায়িত্ব তিনি ভাগ করতে শুরু করলেন, বন্ধ করলেন উন্মত্ত অস্থিরতায় দিন কাটানো, সরে গেল মানসিক চাপ। বাকি জীবনটা তার কাটল সুসমঞ্জস্য সুসংহত শান্তিতে।
যদি এই রকম আরও গল্প আপনারা শুনতে চান তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের সাথে রাখার অনুরোধ রইল। খুব ভালো থাকবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সকলেই খুব খুব ভালো থাকবেন, ভালো রাখবেন। আজ এইটুকুই, ধন্যবাদ।